শতকরা থেকে কীভাবে ঘনমাত্রা বের করবে বা মোলারিটি বের করবে, তার শর্টকাট টেকনিক হচ্ছে ঘনমাত্রা সমান পার্সেন্টেজ গুণ দশ ভাগ এম। দেখো আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, টু পার্সেন্ট পটাশিয়াম হাইড্রক্সাইড এর ঘনমাত্রা মোলারিটিতে প্রকাশ করো। তাহলে এই শর্টকাট টেকনিক করলে দ্রুত সময়ে সলিউশন হয়ে যাবে। পার্সেন্টেজ দেখো লক্ষ্য করে এখানে আমাদের পার্সেন্টেজ দেওয়া আছে টু পার্সেন্ট, কারণ টু দিব গুণ টেন এম যোগের আণবিক ভর, পটাশিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভর হচ্ছে ছাপান্ন পয়েন্ট ওয়ান, গুণ করো বিশ ভাগ ছাপান্ন পয়েন্ট ওয়ান, ভাগ করে যত আসবে এই যৌগের ঘনমাত্রা তত হবে। দেখো আমার সাথে সাথে তোমরাও ভাগ করো, দেখো কার দ্রুত আগে শেষ হয় আমরা লক্ষ্য করি। বিশ ভাগ ছাপান্ন পয়েন্ট ওয়ান, তাহলে এখানে আসছে আমাদের ঘনমাত্রা zero point three six molarity. তবে এভাবে দেখো, এভাবে যে কোনো অ্যাসিড বা ক্ষার বা লবণ যে যৌগই তোমাদের পোস্টে দিয়ে থাকবে শতকরা, ওই যৌগের ঘনমাত্রা বের করতে হলে শর্টকাট টেকনিক অবলম্বন করবে। ওই যৌগের আণবিক বা ওই যৌগের ঘনমাত্রা সমান পার্সেন্টেজ গুণ টেন ভাগ এম, মান বসিয়ে দাও, ঘনমাত্রা চলে আসবে থ্রি পয়েন্ট সিক্স। এভাবে তোমরা সকল যৌগের শতকরা থেকে ঘনমাত্রা বের করতে পারবে।